আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো একটি অত্যন্ত কার্যকরী অ্যান্টিবায়োটিক সম্পর্কে, যা গরু ছাগলের বিভিন্ন ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ দূর করতে ব্যবহার করা হয়। Marbo vet। এটি মার্বোফ্লক্সাসিন গ্রুপের একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক। এটি প্রাণীর শরীরে ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করে দ্রুত আরাম দেয়। গরু ছাগলের নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস বা শ্বাসকষ্টের সংক্রমণে ব্যবহার করা হয়। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা মূত্রতন্ত্রের সমস্যার কারণেও এটা ব্যবহার করা হয়। এছাড়াও গাভীর জরায়ুতে ইনফেকশন, এমনকি ছাগল বা ভেড়ার জ্বর, দুর্বলতা এসব ক্ষেত্রে ব্যবহার করা হয়। মূলত Marbo vet প্রাণীর শরীরে ঢুকে ব্যাকটেরিয়ার ডিএনএ রেপ্লিকেশন বন্ধ করে দেয়, অর্থাৎ ব্যাকটেরিয়া নিজের সংখ্যা বাড়াতে পারে না, ফলে সংক্রমণ দ্রুত কমে আসে। এছাড়াও গরু ছাগলের পাতলা পায়খানা বা ডায়রিয়ার ক্ষেত্রে দ্রুত আরোগ্য লাভের জন্য এটা ব্যবহার করা হয়। এটা খাওয়ানোর নিয়ম হলো 50 কেজি দৈহিক ওজনের জন্য একটি করে ট্যাবলেট। অবশ্যই কোর্স সম্পূর্ণ করে খাওয়াবেন, যেহেতু এটি একটি অ্যান্টিবায়োটিক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।